সবার কোড আছে ভাইজান? আপনার কোড আছে না? দেখেন, আপনি দেখেন কে কোন কোড দেবেন, দেখেন কোড জানা আছে?
হ্যাঁ, ছাব্বিশ আর পঁয়ত্রিশ।
তাহলে কোড দেখেন, তাহলে শুধু শুধু সব দেখেন না, সারা দুনিয়ার সময় নিয়ে দেখতেছে। আপনার কোড কত ভাইজান?
কোডটা জানা নেই, কোড জানা নেই।
কোড নাই? কয় নাম্বার কোড চলে এটা? কোডও তো লেখা নাই, জান দি
ছাব্বিশ নম্বরটা আসেনি না?
না আসলে
ছাব্বিশ আর পঁয়ত্রিশ আছে।
ঠিক আছে। আমার ছয় ছয় বাইশ একুশ, কি বা কোড লেখা না এটার মধ্যে? এরকম করে কি করছে?
ছাব্বিশ নম্বর।
না আসে নাই, ছাব্বিশ আসছে না, লেখা টেখা নাই তো বোঝা যাচ্ছে না।
হুম, তারপরেও পরে আবার না পেলে পুরাটা দেখতে হবে। অনেক সময় ওদের ভুল হয় না।
আপনার মামলা নাম্বারগুলো বলেন তো একটু।
আমার হলো তিনশো তিন অব্লিক তেইশ,
তিনশো তিন, আরেকটা কত?
তিনশো আর একটা বাইশ চব্বিশ,
বাইশ চব্বিশ তিনশো তিন, ঠিক আছে।
এটা পঁয়ত্রিশ নাম্বার।
তিনশো তিন বাইশ চব্বিশ তিরাশি।
শান্তিটা উঠাইবা কবে তোমরা? তো কবে উঠাইবে এটা? হুম।
এবার কোড নাম্বার মনে হয় লেখা নাই।
হুম, ছয় নম্বর।
এই যে ছয়, এর মধ্যে আমার মামলা আছে দুই তিন।
ও হ্যাঁ, ছয় নম্বর।
যান যান, আমি দেখতেছি, ফার্স্ট দেখি আমি।
আপনি
কোর্ট নম্বর ছয়, ছয় না, ঠিক আছে, ছয়। কোর্ট নাম্বার কত? চব্বিশ, বাইশ, চব্বিশ। সিএমএম পাঁচ, এটা পাঁচ নাম্বার বই। সিএমএম পাঁচ, সিএমএম বাইশ, বাইশ আছে আপনার?
হ্যাঁ ভাই, দেখি দেখি।
দেখেন বাইশ আছে।
হ্যাঁ, উল্টো।
সিএমএম বাইশ, বাইশ,
এটা কত চারশো
চারশো তেতাল্লিশ। সিএমএম বাইশ, সিএমএম বাইশ, সিএমএম বাইশ, সিএমএম বাইশ, সিএমএম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, ছয়,
কয়টা ভিতরে হচ্ছে?
ছয়। ভিডিও করতেছি, এবার ছয় মামলাও আছে আমার। ছয়, ছয়, সিএমএম সাতাইশ, সাতাশ আছে, সাতাইশ,
এটা কত? সাতাশ। হ্যাঁ, সাতাশ।
সাতাশ আছে,
হ্যাঁ, সাতাশ আছে দেখতেছি।
সাতাইশ, সিএমএম সাতাইশ, সাতাইশ, সিএমএম ছয়ত্রিশ, সিএমএম ছয়ত্রিশ, সিএমএম সাত, সিএমএম সাত। আপনার সাত আছে ভাইজান? সিএমএম সাত, সাত, সিএমএম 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 সাত, সাতই ভরা। সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম ত্রিশ, সিএমএম ত্রিশ, সিএমএম ত্রিশ, সিএমএম ত্রিশ, সিএমএম ত্রিশ, সিএমএম তেরো, ছয়, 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 সিএমএম ছয়, সিএমএম ছয়, সিএমএম ছয়ত্রিশ, সিএমএম ছয়ত্রিশ, সিএমএম ছয়ত্রিশ, সিএমএম আঠারো, সিএমএম তেরো, সিএমএম তেরো, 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 তেরো। Thank you.